ককবরক ককনʼ বৗসকাং সালʼ তাইবʼ ক্রাক খৗলাইজাগানৗ হনৈ সাখা হুকবামন্ত্রী রতনলাল নাথ। তিনি ফিল ব্রিটিশনি ককবরক গসিমুং মানমা সালনি পান্ডাও বো o kokno sakha। Tinini sal dalbidal pandani bisingtwi palaijakha। Phungo abono rwgwi himbotok kaisa khlaijakha। Hasteni Tiprasa bosongni lukurokno khobwi juda juda rwngnok tei college ni rwngsrwngnairok himbotogo manjakha। Bubagra khor Agartala ni Rabindra Shatabarshiki Bhavan bwskangni simi chengmani himbotok aulini juda juda lamati himwi taisa Rabindra Shatabarshiki Bhavan bwskango phai paikha। Ulo pandao kok narwkna thangwi Montri Ratanlal Nath sakha, haste haphang jotoni kokni hamkraio samung tangwi tongo। Pandao MLA Rampada Jamatia no khobwi kubuni songbo tongmani।
মাতৃভাষা মায়ের দুধের মতো, ওটার মতো বিকল্প হয় না। আমরা 47তম আমরা ককবরক ভাষা দিবস পালন করছি। আমরা জানেন, একবারে প্রাথমিক থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত আমরা ককবরক ভাষা চালু করছি এবং সিবিএসইতে আমাদের ককবরক ভাষা রয়েছে। সিবিএসই কোর্সে আমাদের টেট পরীক্ষার সাথে সেটা আমরা ককবরক ভাষাকে যুক্ত করেছি। জুডিশিয়াল সার্ভিসে আমরা ককবরক ভাষা যুক্ত করেছি। আমরা চাই প্রতিটি ভাষার বিকাশ হোক। যদি ভাষা হারিয়ে যায়, একটা সমাজ হারিয়ে যায়। ভাষাকে হারিয়ে, এবং মাতৃভাষা এমন এক জিনিস, it is right, মাতৃভাষাটা আমার অধিকার, এটা আমাকে কেউ কেড়ে নিতে পারবে না। আমার ভাষার মাধ্যমে যদি কোনো ভাষাকে অবহেলা করা হয়, তাহলে সে ভাষা, সেই জাতি কোনোদিন উপরে উঠতে পারে না। এবং বিরাট সংখ্যক, প্রায় 10 লক্ষর উপরে ত্রিপুরার লোক ককবরক ভাষা ব্যবহার করে। শুধু এটা নয়, বাঙালিরা ককবরক ভাষা ব্যবহার করে, আবার ককবরক ভাষীর লোকও বাংলা ভাষা, এবং এই জন্যই আমাদের এখানে ঐতিহ্য এত শক্ত।